হ্যালো ভিউয়ার, কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে আমাদের ভিডিওর যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে যে লেবু গাছ আছে, লেবু গাছের মধ্যে আপনি কিভাবে ফুল আনবেন এবং ফুলগুলো আনার পরে কিভাবে এই ফুলগুলোকে টিকিয়ে রাখবেন। অবশ্যই এক্ষেত্রে আল্লাহর রহমত তো আছে, আল্লাহর রহমত না থাকলে তো আর আপনার লেবু গাছে ফুল আসবে না। কিন্তু লেবু গাছে ফুল আনার জন্য যেসব জিনিসগুলো করণীয় সেই জিনিসগুলোই আমরা আজকে এই ভিডিওর মধ্যে আপনাকে বলে দেব। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখার পর আপনার লেবু গাছে কিভাবে আপনি ফুল আনবেন সেই বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কি কি কাজগুলো করবেন, যে কাজগুলো করলে আপনার লেবু গাছে ফুলও আসবে এবং যে কাজগুলো করলে লেবু গাছে ফুলগুলো আপনার টিকেও যাবে। যে কাজগুলো করলে আপনার লেবু গাছে ফুল আসবে সেই কাজগুলো আমরা একটি একটি করে এখন আপনাকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইউরিয়া সার আছে, গোবর সার আছে, সরিষা খইলের মিক্সচারটা আছে, তার সাথে সাথে কিছু সবজি পচা আছে। এই সবজির খোসা পচার মধ্যে প্রধান যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই কলার ছোলার যে পচা আছে সেটি দিতে হবে, তার পাশাপাশি আপনার আলুর ছোলা দিতে হবে এবং পেঁয়াজের খোসা থাকলে আরও ভালো হয়। সো এই হচ্ছে ইনগ্রেডিয়েন্টসগুলো। এখন এই ইনগ্রেডিয়েন্টসগুলো কিভাবে গাছের মধ্যে দিবেন সেই বিষয়ে আমরা বলছি। এই যে দেখুন, এই উপাদানগুলো গাছে দেওয়ার আগে আমরা গাছের চারপাশে এভাবে একটি নালা তৈরি করে নিচ্ছি। গাছের চারপাশে নালা তৈরি করে নেওয়া খুবই প্রয়োজন, কেননা আপনার এই নালাটা যদি না করেন, ডাইরেক্টলি যদি গোড়া বরাবর এই উপাদানগুলো দিয়ে দেন সেক্ষেত্রে গাছের কিন্তু চরম ক্ষতি হবে। কেননা এই উপাদানগুলো যখন আপনি ডাইরেক্টলি গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবেন, গাছ কিন্তু এই উপাদানগুলো কাজে লাগিয়ে তার পুষ্টিগুলো নিতে পারবে না। কারণ গাছ আর এই উপাদানগুলোর মাঝখানে কিছু উপকারী ব্যাকটেরিয়া অণুজীব হিসাবে কাজ করে, আর এই অণুজীবের মাধ্যমেই রাসায়নিক ও অর্গানিক উপাদানগুলো গাছের মূলে পৌঁছে গাছের পুষ্টি সরবরাহে সহায়তা করবে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গাছের গোড়া থেকে একটা নির্দিষ্ট দূরত্ব, সেক্ষেত্রে আপনি ছয় থেকে সাত আঙ্গুল দূরত্ব রাখতে পারেন। এই দূরত্ব নিয়ে আপনারা একটা নালা তৈরি করে ফেলবেন, আর নালা তৈরি করে ফেলার পরে তারপর আপনার রাসায়নিক উপাদানগুলো দিয়ে দেবেন। প্রথমেই আমরা এই গোবর সার দিয়ে দিচ্ছি। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে নালা তৈরি করার পরে চারপাশ দিয়ে এভাবে আমরা গোবর সারগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ইউরিয়া সার। আর ইউরিয়া সার আপনি দু থেকে তিন চা চামচ পরিমাণ নিয়ে গাছের চারপাশে নালার ওপর দিয়ে দিয়ে দিবেন। এই যে আমরা গাছের চারপাশে নালার ওপর দিয়ে ইউরিয়া সারগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। ইউরিয়া সারের যথেষ্ট উপকারিতা আছে গাছের জন্য, কেননা ইউরিয়া সারের মধ্যে ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেন গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছের পাতা, কাণ্ড এবং ডালপালার উৎপাদনে সহায়তা করে। সো ইউরিয়া সার একটা এসেনশিয়াল সার, কেননা ইউরিয়া সার ছাড়া কিন্তু গাছের গ্রোথটা সেভাবে বৃদ্ধি পায় না। আর এটা হচ্ছে সরিষার খৈল মেশানো পানি। আর এই সরিষার খৈল মেশানো পানি আমরা এক কাপ পরিমাণ গাছের চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এই সরিষার খৈল মেশানো পানিটা আমরা কিভাবে বানিয়েছি সেই বিষয়ে আমাদের একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেই লিঙ্কে গিয়ে কিন্তু জানতে পারবেন আমরা এই সরিষার খৈল মেশানো পানিটি কিভাবে বানিয়েছি। শর্টকাটে বলতে গেলে আপনি আড়াইশো গ্রাম সরিষার খৈল এক লিটার পানিতে সাত দিন ভিজিয়ে রাখবেন। এরপর এই সাত দিন ভিজিয়ে রাখার পরে সরিষার খৈল মিশ্রিত পানিটি আপনি দশ লিটার পানির সাথে মিশিয়ে দেবেন। দশ লিটার পানিতে মিশিয়ে দেওয়ার পরে সেখান থেকে এক কাপ পরিমাণ সরিষার খৈল নিয়ে আপনাকে সাত দিন পর পর গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আর এগুলো হচ্ছে সবজির উচ্ছিষ্ট অংশ। সাত দিন একটি পলিব্যাগের মধ্যে রেখে দেওয়ার পরে এই সবজির উচ্ছিষ্ট অংশগুলো পচে গেছে, আর এই পচা অংশগুলো আমরা গাছের চারপাশে নালার ওপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এই উপাদানগুলো দিয়ে দেওয়ার পরে আমরা মাঝখানের মাটিগুলো নালার ওপর দিয়ে ঢেকে দিচ্ছি। আপনার গাছের মধ্যে যেন ফুল আসে সেজন্য এইটুকু পরিমাণ পরিশ্রম করলেই আপনি দেখতে পাবেন আপনার গাছে খুব তাড়াতাড়ি অ্যাপ্রক্সিমেটলি দশ বারো দিনের মধ্যে আপনার গাছের মধ্যে ফুলে ফুলে ভরে গেছে, আপনি দেখতে পাবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখা ভালো, যদি দেখেন যে এত কিছু করার পরও আপনার গাছে ফুল আসছে না, সেক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হতে পারে। আর সেই প্রবলেমগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার গাছের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া নেই। সেক্ষেত্রে আপনার গাছের মাটিতে অণুজীব ছেড়ে দিতে হবে। অণুজীব বিভিন্ন অনলাইন স্টোরে আপনারা কিনতে পারবেন, সেখান থেকে আপনারা অণুজীব ছেড়ে দিতে পারবেন। সো আর অন্য আরেকটি কারণ হতে পারে যে আপনার গাছের জাত ভালো না। গাছের জাত যদি ভালো না থাকে কিছুই করার নেই, সেক্ষেত্রে আপনাকে ভালো জাতের গাছ কিনতে হবে যেন ভালো ফলন পেতে পারেন। আর এই যে দেখুন, এই উপাদানগুলো দেওয়ার বারো দিনের মাথায় কত সুন্দর ফুল এসে পড়েছে, সারা গাছ ভরা, প্রত্যেকটি ডালে ডালে ফুলের সমারোহ হয়েছে। সো আপনি এই কাজগুলো করতে পারেন, আপনার গাছে ফুল এসে পড়বে ইনশাল্লাহ। গাছে তো ফুল আসলো, এখন এই গাছের ফুল কিভাবে টেকাবেন সেই বিষয়ে আমরা আপনাকে এখন জানিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমরা কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি, তার মধ্যে এক লিটার পানি আছে, এটা হচ্ছে জিঙ্ক সালফেট আর এটা হচ্ছে সলুবর বোরন। এই তিনটা উপাদান দিয়েই আমরা একটি মিক্সচার তৈরি করব, যে মিক্সচারটি গাছের মধ্যে দিলে খুব ভালো উপকার পাবেন এবং গাছের ফুলগুলো আপনার টিকে যাবে ইনশাল্লাহ। তো শুরুতে আমরা যে কাজটি করব, এই জিঙ্ক সালফেট থেকে এক গ্রাম পরিমাণ জিঙ্ক সালফেট নিয়ে নিব। জিঙ্ক সালফেট ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা গাছের ফুল আসার পর খুবই জরুরি। এরপর আমরা বোরন সার দিয়ে দিব। এই যে এটা হচ্ছে সলুবর বোরন, আমরা বোরন সার মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। সলুবর বোরনে বিশ পার্সেন্ট বোরন থাকে, এটি গাছের কোষ বৃদ্ধিতে সহায়তা করে।
বোরন গাছের ফুল ফল ধারণে সাহায্য করে এবং ফলে বিকৃত আকার রোধ করে। এই যে আমাদের উপাদানগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বোতলের ছিপে লাগিয়ে এভাবে ভালো মতো ঝাঁকিয়ে নেব। এরপর আমরা দ্রবণটি একটি স্প্রে বোতলের মধ্যে নিয়ে নেব এবং এভাবে গাছের মধ্যে স্প্রে করে দেব। স্প্রে করার সময় আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আপনি গাছের মধ্যে স্প্রে করার সময় অবশ্যই পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন, এতে ভালো ফলাফল পাবেন। আপনি যেদিন স্প্রে করবেন তার পরের দিন আরেকটি কাজ করে নিতে হবে, সেটি হচ্ছে এক লিটার পানিতে পটাশ দিয়ে দেবেন। এই যে আমরা এখানে এক লিটার পানি নিয়ে নিয়েছি এবং এক চামচ পরিমাণ পটাশ এই পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দ্রবণটি এরকম আকার ধারণ করেছে। এই পটাশ মিশ্রিত পানিটি আমরা এভাবে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পটাশ গাছের কাঠামো শক্ত করে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যাস, এতটুকু পরিচর্যা করলেই আপনি খুব ভালো ফলাফল পাবেন। আপনার লেবু গাছে প্রচুর ফল আসবে। তবে কিছু জিনিস আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এগুলো হলো, আপনাকে সরিষার খৈল মিশ্রিত পানি অবশ্যই সাত দিন পর পর গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আপনি যখন সরিষার খৈল এক লিটার পানির সাথে ভেজাবেন, তখন সেক্ষেত্রে এক মুঠো পরিমাণ হাড়ের গুঁড়া এবং এক মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারেন। এর ফলে সরিষার খৈলের কার্যকারিতা আরও অনেক বেশি বেড়ে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনার কাছে। আল্লাহ হাফেজ।